একটা মেয়ের বিয়ের আগে থেকে অনেক অনেক স্বপ্ন থাকে তার ঘরটাকে বা তার সংসারটাকে খুব সুন্দর করে সাজাবে। আর বিয়ের পর থেকে আমি তো একটু একটু করে আমার সংসারটাকে খুব সুন্দর করে সাজিয়ে রাখার চেষ্টাই করছি। আচ্ছা বলেন তো, আমি আজকে দুপুরের জন্য এটা কী রান্না করলাম? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো নতুন আরেকটি ডেইলি ব্লগ ভিডিও শেয়ার করছি আপনাদের সঙ্গে। এখন দুপুরে রান্না করব, তারপরে আজকে হচ্ছে টেবিলের সুন্দর একটা লুক দিব, যেটা হচ্ছে গতকালকের ব্লগে আপনাদেরকে বললাম। তো যাই হোক, আগে তো দুপুরে রান্নাটা সেরে নেই, তারপরে না হয় বাকি কাজগুলো করব। আর এই তো বেশি করে ডিম সবসময় নিয়ে আসা হয়, যেহেতু আমার কেক বানাতে হয়। তো ডিমগুলো আনার পরে আমি যেটা সবসময় করি, সবগুলো ডিম খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে এরকম ঝুড়িতে রেখে দিই। আর নর্মালি ডিম না আমি হচ্ছে ফ্রিজে এখন আর রাখি না, বাইরেই রাখি, যেহেতু কেক বানানো হয় প্রতিনিয়ত। তো যাই হোক, দুপুরের জন্য আমি যা আজকে রান্না করব সেগুলো এখানে গুছিয়ে নিচ্ছি। এই যে ডিম ভাজি করব, আর ডিম ভাজি আমরা পেঁয়াজ, কাঁচা মরিচ, ধনিয়া পাতা দিয়ে যেভাবে করি, লবণ দিয়ে যেভাবে করি, সেভাবে এটা তৈরি করে নিলাম। আর আজকে রান্না করব আমি হচ্ছে আলুর ডাল, যেটা আমার বাসায় সবাই খুব পছন্দ করে। আর এই তো এখানে আমি হচ্ছে কিছু আলু আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, তার মধ্যে একটু পানি দিয়ে, মানে সামান্য একটু পানি দিয়ে একটু আলুগুলো এরকম করে হাত দিয়ে আধা ভাঙ্গা করে নিতে হবে। তো এগুলো দিয়ে হচ্ছে আমি আজকে আলুর ডাল করব, আর ভাজা ডিম দিয়ে হচ্ছে আলুর ডালটা রান্না করব। কারণ ভাজা ডিম দিয়ে হচ্ছে আলুর ডাল খেতে আমার কাছে বেশি ভালো লাগে। অনেকে হয়তো বা আস্ত মানে ডিমটা সেদ্ধ করে তারপর রান্না করেন, সেটাও মজার। তো যাই হোক, এই তো আমি আলুর ডাল রান্না করার জন্য এখানে হচ্ছে পেঁয়াজ ভালো করে ভেজে নেওয়ার পরে হলুদের গুঁড়া আর হচ্ছে পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়েছি। আর এই তো দেখেন সব মশলা একসঙ্গে ব্লেন্ড করে একেবারে দিয়ে দিয়েছি, মানে আদা রসুন পেঁয়াজ যা যা লাগবে, তারপর একটা টমেটো দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করার পরে এর মধ্যে কিন্তু মশলাগুলো দিয়ে দিয়েছি। এখন দেওয়ার মধ্যে দিব হচ্ছে জিরা গুঁড়া আর হচ্ছে গরম মশলার গুঁড়া হাফ চামচের মতো। এখন খুব ভালো করে এই মশলা দিয়ে এই মানে এই মশলাগুলো আর কি কষাতে হবে। তারপরে আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দিব, যে আলুটা আমি একটু আগে হচ্ছে আধা ভাঙা করে রেখে দিলাম। আর এই আলুর ডাল বা আলুর ঘাটি কিন্তু আমাদের উত্তরবঙ্গে অনেক জনপ্রিয়। যারা উত্তরবঙ্গের আছেন আমার ব্লগগুলো দেখেন তারা তো জানেন। এছাড়া অনেক অঞ্চলের দেখি এখন এইভাবে আলুর ডাল রান্না করে খান বা অনেক প্রশংসাও করেন, দেখে কিন্তু বেশ ভালোই লাগে যে আমাদের এলাকার জনপ্রিয় একটা খাবার কম বেশি এখন সবাই পছন্দ করছে। তো এরপরে আলুটা কিন্তু খুব ভালো করে মশলার মধ্যে কষিয়ে নিয়েছে সময় নিয়ে। তারপরে এখানে কিন্তু ঝোল দিয়েছে, আর ঝোলের পরিমাণ না একটু বেশি করে দিলাম, যেহেতু এটা জাল হবে রান্না হবে সময় নিয়ে, তো সেই পরিমাণে দেওয়া হয়েছে। তারপরে দুটো টমেটো দিয়েছে এভাবে কেটে, টমেটো কিন্তু সেদ্ধ হয়ে যাবে রান্নাটা হতে হতে। আর এই দিয়ে কিন্তু ডিমগুলো ভাজা হয়ে গেছে, ডিমগুলো আমি এখন ডালের মধ্যে দিয়ে দিব। আর ডালটা কিন্তু সময় নিয়ে রান্না করে নিয়েছি, দেখেন একটু কিন্তু ঘন হয়ে আসছে। আরও কিছুক্ষণ আমি কিন্তু রান্নাটা করে নিব। আর খুব বেশি জাল দিয়ে এখন রান্না করব না, মোটামুটি ডিমগুলো দেওয়ার পরে দশ মিনিট রান্না করব সর্বোচ্চ। এছাড়া দেখা যাবে বেশি ঘন করলে বা বেশি সময় রান্না করলে দেখা যাবে যে খুব বেশি ঘন হয়ে যাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর, মানে ডালটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও বেশি ঘন হয়। তো যাই হোক, ডিমগুলো দেওয়ার পরে কিছুক্ষণ পর যখন বলক চলে আসছে তারপর ভাজা জিরা গুঁড়া দিলাম আর ধনিয়া পাতা দিলাম। এরপর আরও কিছুক্ষণ চুলায় রেখে এখন হচ্ছে জালটা নিভিয়ে দিব। আর এই ডালটা ঠান্ডা খেতেই খুব মজার। আর আজকে একটু আগে ভাগে রান্না করে নিয়েছে, আর কিছু রান্না করব না। ইদানিং এত গরম পড়েছে, মোটামুটি একরকম তরকারি রান্না করে আর কি দুপুর রাত চালিয়ে দিচ্ছি। তো যাই হোক, আরও কিছু বাজার নিয়ে আসছিলো, সেগুলো গুছিয়ে নিলাম। তবে টেবিলের অবস্থা সেই আগের মতোই আছে, টেবিলের মানে টেবিলটা ঠিক করা হয়নি। তো ভাবলাম যে এখন টেবিলটা খুব সুন্দর করে গুছিয়ে নিই। আর এই তো আমার সেই হচ্ছে টেবিলের মানে কাবারটা আমি এই রেড কালারের মধ্যে নিয়েছিলাম। আর ঈদের জন্য যখন হচ্ছে কেনাকাটা করা হয়েছিল বা শপিংগুলো করা হয়েছিল, তার মধ্যেই কিন্তু এই টেবিল রানারটা আর হচ্ছে মানে টেবিলের যে কাবারটা দেখলেন রেড কালারের, সেটা কিন্তু কেনা হয়েছিল। তো তখন তার টেবিলের লুকটা চেঞ্জ করতে পারিনি, যেহেতু বরিশালে চলে গিয়েছিলাম। ভাবলাম আজকে হচ্ছে টেবিলটা গুছিয়ে নিই, সব কিছু উঠিয়ে নেওয়ার পর টেবিলটা দেখতেও খুব খারাপ লাগছে। আর টেবিলে আজকে হচ্ছে কোনো কিচ্ছুই নিলাম না, এভাবে প্লেটে প্লেটে করে নিয়ে সবাই এখন খাবো। আর টেবিলের অবস্থা এখন খুব খারাপ, অনেক কিছু রয়েছে টেবিলের উপর, সেগুলো সরিয়ে আবারও হচ্ছে খাবার নিয়ে খাওয়া দাওয়া করতে গেলে দেখা যাবে আবারও সব এলোমেলো, মানে অগোছানো হয়ে যাবে, মানে কাজের উপর কাজ হয়ে যাবে। তো সেটা আর করলাম না, দেখা গেছে ওভাবে হাতে হাতে নিয়ে সবাই খাওয়া দাওয়াটা করে নিয়েছি। আর এইটা ছিল হচ্ছে বিকালের দিকে। তো এখন ভাবলাম যে টেবিলটা খুব ভালো করে এখন একটু গুছিয়ে নেই মন মতো। আর সবগুলো চেয়ার টেবিল আমি কিন্তু ভালো করে মুছে নিয়েছি। এখন এই কাবারটা প্রথমে বিছিয়ে নিব। আমার তো ঘর যদি অগোছানো থাকে একেবারে ভালো লাগে না, ঘর যত গোছানো থাকবে ততই হচ্ছে মনটা ভালো থাকে, এটা কিন্তু আমরা সবাই জানি। তো যাই হোক, এই তো টেবিল কাবারটা প্রথমে বিছিয়ে দিলাম, তারপর এখন টেবিল কাবারটা মানে রান্নাটাও এখন আমি দিয়ে দিব। আর টেবিলের যে কাবারটা বিছালাম সেটা তো বিছিয়ে নিয়েছে, তার উপর এই তো রান্নাটাও কিন্তু দিয়ে দিয়েছি। এখন দিব হচ্ছে টেবিল ক্লথ। এটা দেওয়ার পরে কিন্তু টেবিলটা সুস্থ থাকবে। মানে এই টেবিল ক্লথ না দিলে তো যখন খাওয়া দাওয়া করা হবে অনেকভাবে মানে তরকারির ঝোল পানি এগুলো তো পড়তেই পারে। তো এই জন্য কিন্তু সবসময় এই টেবিল ক্লথটা আমি ব্যবহার করি। তো যাই হোক, আমার মানে ঘর গোছাতে খুব ভালো লাগে, চেষ্টা করি সবসময় ঘরগুলো গুছিয়ে রাখার। আর প্রত্যেকটা মেয়ের মানে বিয়ের আগে থেকে তার স্বপ্ন থাকে যে তার সংসারটাকে খুব সুন্দর করে তো গুছিয়ে রাখবে। আর আমার বিয়ের পরে আমিও চেষ্টা করি আমার সংসারটাকে একটু একটু করে গুছিয়ে নেওয়ার। সব তো আর একসঙ্গে হয় না, তো একটু একটু করে সব কিছুই হচ্ছে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। আর এখন যে শোপিসগুলো দেখছেন এগুলো কিন্তু আমি আগেই কিনেছিলাম। আগে বলতে ওই তো যখন টেবিল রানারগুলো কেনা হয়েছিল, টেবিল মানে কাভারগুলো যখন কেনা হয়েছিল তার সঙ্গে হচ্ছে কিনেছি। টেবিলের লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রাইসা বললাম তুমি এখন হচ্ছে ঘরের লাইটগুলো বন্ধ করে দাও, যেহেতু আমি একটা লাইট বোতল কিনেছিলাম, দেখি এটা কেমন দেখায় দেখতে। আর এই হলো অবস্থা, মানে একটা নতুন জিনিস আনলে ঘরের মধ্যে যা হয় আর কি। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আবারও অন্য ব্লগে আপনাদের সঙ্গে কথা হবে। আল্লাহ হাফেজ।